ফ্যান্সি লেন কতবার অনেকেই গেছে এই রাস্তায়, কিন্তু এই নামটা কিন্তু ফ্যান্সি ছিল না, বা বলা ভালো এখানে ফ্যান্সি কিছুই পাওয়া যেত না। ফাঁসি থেকে এই রাস্তার নাম হলো ব্রিটিশদের ভাষায় ফ্যান্সি। এই Dalhousie স্কোয়ারের ফ্যান্সি লেনে অনেক বড় বড় গাছ ছিল ব্রিটিশদের সময়। 1800 শতকে যখন Kolkata ব্রিটিশদের ভয়ে কাঁপছিল, সেই সময় এখানে যে কোনো কিছুর কারণেই মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হতো। যদি কারোর অপরাধ হতো ঘড়ি চুরি কিংবা রাহাজানি, তাকেও ফাঁসি দিত সেই সময় ইংরেজ শাসক। আবার তো এও শোনা যায় বিনা দোষেই ফাঁসি দিত ইংরেজ সরকার দেশবাসীকে এই ফ্যান্সি লেন। মহারাজা নন্দকুমারকেও এখানেই ফাঁসি দেওয়া হয়েছিল। সেই ফাঁসি দেখতে এসেছিল অনেক মানুষ। এছাড়া ফাঁসি দেখতে আসতো অনেক মানুষ, কিন্তু নন্দকুমারের ফাঁসির পর সবাই গঙ্গা স্নান করেছিল। আর তারপর থেকেই এই রাস্তাকে আমরা চিনি ফ্যান্সি লেন হিসাবে।